আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আমরা কথা বলেছিলাম feminism নিয়ে। আমাদের এই সিরিজটি চলতেছে Toxic feminism নিয়ে। আজকে আমাদের ভিডিওর পার্ট 2 এবং এই সিরিজের পার্ট 2, এই পার্ট 2টা আজকে আমরা আলোচনা করব Toxic feminism নিয়ে। দেখেন, একটা জিনিস বোঝার চেষ্টা করেন, gender equality এটা একটা রাইট, ঠিক আছে? মেয়েরা যে নারীর পুরুষ সমান যে অধিকার বলে, ওটাতে আমি এগ্রি। বাট একটা জিনিস আপনি নিজেই চিন্তা করে দেখেন, আমরা ধরেন একজন ধনী ব্যক্তি, তার অনেক টাকা পয়সা আছে এবং সে কোনো একটা কারণে সে একটা রিক্সা করে কোথায় যাচ্ছে বা তার যাচ্ছে, ঠিক আছে, কোনো একটা জায়গায় যাচ্ছে, সে একটা রিক্সা করে। এখন যাওয়ার সময় হলো কি, হঠাৎ তার সাথে রিক্সাওয়ালার সাথে কোনো ধরনের সমস্যা হলো। এখন সে রিক্সাওয়ালার উপর গায়ে হাত তোলা শুরু করছে। তো এখন ধনী ব্যক্তিটা দাপট দিয়ে বলল যে আমি শিক্ষিত মানুষ, আমি মাস্টার্স পাস, আমি বিকম পাস, তুই তো রিক্সাওয়ালা, তোর পড়ালেখা নাই, আমি এত ধনী ব্যক্তি এসে হ্যান ত্যান সে বলা শুরু করলো। এখন ধরেন আশেপাশে মানুষজন জড়ো হলো। এখন জড়ো হয়ে বললো, কেউ একজন এসে বললো যে দেখেন, কোনো কাজ বড় না, কোনো কাজ ছোটও না, সব কাজ সমান। এবং এই কথাটা আমরা সবাই জানি, সবাই মানি। একটা রিক্সাওয়ালা যদি না থাকে, একটা যদি বাসওয়ালা না থাকে, তাহলে দুনিয়াটা কি চলবে? চলবে? একটা ধরেন আপনি নৌকা নদী পার হবেন, নৌকা মাঝি যদি না থাকে, নৌকা যদি না চালায় মাঝিরা, আমরা কি নদীটা পার হইতে পারবো? সাঁতার পার হইতে হবে। নৌকা দিয়ে আমাদের নিজেদেরকে নৌকাটা গ্যা করে পার হতে হবে। মাঝি ছাড়া তো আমরা নিজেদেরকে নৌকাটায় গ্যা করে চালিয়ে পার হতে হবে, ঠিক আছে? তো এখন কোনো কাজ বড় না, সেটা কোনো কাজ ছোটো না, সেটা আমরা বলি। কিন্তু Toxic feminism, এই feminism টাকে তারা Toxic বানিয়ে ফেলছে। এবং তাদের feminism তো তাদের মতো যে নারীরা বাসার কাজ করবে না, নারীরা অফিসে কাজ করবে, আদালতে কাজ করবে, এই আপনার ব্যাংকে চাকরি করবে, এই করবে, হ্যান করবে, ত্যান করবে। তো এখন বাসায় যে মেয়েরা যে কাজ করে, ওই কাজটাকে তারা একদম কি বানায় ফেলছে, ছোটো বানায় ফেলছে, একদম মানে ওই যে একদম মানে ওই যে রিক্সা চালানো বা এই কোনো কাজকে ছোটো করতেছে না, যে এই একদম মানে নিচু নিচু নিম্নতম একটা কাজ বানায় ফেলছে, যে একদম ময়লা আবর্জনা ডাস্টবিন বানায় ফেলছে এই বাসার কাজটা, মেয়েরা বাসার কাজ করবো এটা। আমি একটা জিনিস আপনি চিন্তা করেন, আপনি চাকরি করতেছেন, আপনি একজন ছেলে মানুষ, আপনার মা আছে, বাবা আছে, আপনার একটা বোন আছে, ঠিক আছে? আপনি এখন বিয়ে করেন না, আপনি অবিবাহিত। এখন আপনি টাকা ইনকাম করতেছেন, এখন ইনকাম করতে করতে একটা পর্যায়ে আসছেন, আপনার বোনটা ধরেন বিয়ের পড়ালেখাটাই শেষ করছে, এখন বিয়ে শাদী দিবেন এরকম অবস্থা। এখন হলো কি যে আপনি যে ইনকাম করতেছেন, ওই ইনকাম দিয়ে আপনার পরিবার বা আপনার সংসারটা আপনি চালিয়ে আসতে পারতেছে না, বা আপনার এই ফাইন্যান্সিয়ালি আপনার সিচুয়েশনটা খুব ভালো না, যার কারণে আপনার ফ্যামিলি চালাইতে আপনার খুব প্রবলেমের ফেস করতে হচ্ছে। কারণ ওই সময় অবশ্যই আপনার বোনকে এগিয়ে আসতে হবে আপনাকে হেল্প করার জন্য। বা ধরেন কে কখন মরবে কেউ জানে না। আপনি ধরেন একটা ছেলে, তার একটা ছেলে, তার একটা বোন আছে, এখন তার মা বাবা আছে, এখন সে হঠাৎ মারা গেল, মারা গিয়ে এখন তার মা বাবা দেখার কেউ না, তার বোনকেই দেখতে হবে, এটা তো স্বাভাবিক। বা আপনি দেখেন একটা ছেলে, তার মা বাবা বেঁচে আছে, বউ বাচ্চা আছে, এখন তার সেই যে ইনকাম করে ওই ইনকাম দিয়ে তার ফ্যামিলি চলে না, তার ওয়াইফকে অবশ্যই আসতে হবে। আপনি একটা গার্মেন্টসে আপনি যান, গার্মেন্টসে যারা আপনার কাজ করে শ্রমিক, আপনি শ্রমিক ভাইদেরকে জিজ্ঞাসা করেন, আপনি শতে কমসে কম শতে 70 হতে 80 জন এমন পুরুষ পাবেন যাদের স্ত্রীরা গার্মেন্টসে চাকরি করে। কেন? কারণ 10,000 12,000 টাকা সে বেতন পায়, ওই স্যালারি দিয়ে তার ফ্যামিলিটা চলে না। তো তার ফ্যামিলিটাকে সাপোর্ট দেওয়ার জন্য তার বউকে, তার ওয়াইফকে দিন শেষে চাকরি করতে হচ্ছে। তো চাকরিটা করতে হবে, কিন্তু ফ্যামিলির জন্য করতে হবে, আপনার মা বাবার জন্য করতে হবে। আমি যদি বলি যে আমি নিজের যে টাকা খাবো ওটা আমি খরচ করব, ওটা তো হইলো না। এখন Toxic feminism ওইটাকে বানিয়ে ফেলছে। এখন এর চেয়ে বেশি যে ভয়ঙ্কর যে বিষয়টা সেটা হলো মেয়েরা এখন আপনি দেখেন বিভিন্ন অ্যাডাল্ট ওয়েবসাইটে তারা অ্যাকাউন্ট খুলে, ওই অ্যাকাউন্ট খুলে তারা অ্যাজ এ ক্রিয়েটার ইউটিউব ফেসবুকে যেরকম অ্যাকাউন্ট খোলা যায় ওরকম বিভিন্ন অ্যাডাল্ট ওয়েবসাইট অ্যাকাউন্ট খোলা যায়। ওই অ্যাডাল্ট ওয়েবসাইটে তারা তাদের নগ্ন ভিডিও আপলোড করে টাকা ইনকাম করতেছে। প্লাস বিভিন্ন ধরনের ওয়েব ক্যামিং, তারপর ইমুতে মানুষকে ভিডিও কলের সার্ভিস প্রোভাইড করে, এবং অনেকে তো দেহ ব্যবসাও করতেছে। সব এইসব কেন ভাই? feminism টা খারাপ না, কিন্তু এটার আমরা খারাপ বানিয়ে ফেলছি। একটা ছুরি ভালো না খারাপও না, আপনি ছুরি দিয়ে একজনের জীবন বাঁচাইতেও পারবেন, একজনকে মারতেও পারবেন। feminism খারাপ না, বাট feminism টাকে আমরা কেন খারাপ উদ্দেশ্যে ব্যবহার করতেছি? মেয়েরা কেন feminism টাকে খারাপ উদ্দেশ্যে ব্যবহার করতেছে? এটাই আমার প্রশ্ন। এবং আজকের এই কথাগুলো কোনো স্ক্রিপ্ট নাই, কোনো স্ক্রিপ্ট ছাড়াই আমি নিজ থেকে অন্তর থেকে কথাগুলো বলছি। অ্যান্ড আশা করি আপনাদের কথাগুলো ভালো লাগছে। চ্যানেলটাকে যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে গ্রো করতে হেল্প করবেন। অ্যান্ড যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে একটা লাইক দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।